আসসালামু আলাইকুম। শীতের এই মেঘাচ্ছন্ন দিনে আপনাদেরকে স্বাগতম Dipabali চ্যানেল থেকে। আমি রায়হান পারভেজ। আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন না পাচ্ছেন, কোনো প্রকার সমস্যা হচ্ছে কি না হচ্ছে আপনারা একটু হলো কমেন্টের মাধ্যমে যদি আপনারা আমাকে জানান, বা আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে সেই প্রশ্ন আপনাদের সাথে আমি আজকে আড্ডা দিব একটা ভ্রমণ কাহিনী বা একটা জায়গা সম্পর্কে, ঐতিহাসিক একটা জায়গা সম্পর্কে। সেই বিষয়টা সম্পর্কে আপনাকে হলো প্রথমে আমি পড়ছি, আপনারা হলো শুনবেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় সেই বিষয়টাও আপনারা হলো আমাদেরকে জানাবেন। আনন্দ উল্লাসের শিক্ষা সফরের এই স্লোগান নিয়ে পাহাড়পুর বৌদ্ধবিহার বিহারে এসে যখন পৌঁছালাম তখন প্রায় 10টা বাজে। আমি এসেছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে পড়াকালীন শিক্ষা সফরে। এত বিশাল ও সুউচ্চ বৌদ্ধবিহার এই প্রথম দেখলাম। নবম শতকের এই বিখ্যাত বৌদ্ধবিহারটি তৈরি করেন বিখ্যাত পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব। এটি সোমপুর বিহার নামেও পরিচিত। স্যার কলিংহাম 1879 সালে এই ঐতিহাসিক স্থানটি আবিষ্কার করেন। 1985 সালে ইউনেস্কো পাহাড়পুরকে বৌদ্ধ বিহারকে ঐতিহাসিক বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে হিসাবভুক্ত যে স্থান হিসাবভুক্ত তালিকাভুক্ত করেন। এর পাশেই একটি জাদুঘর রয়েছে, যেখানে এই বৌদ্ধ মন্দিরের খননকালের প্রাপ্ত সামগ্রিক সংরক্ষিত আছে। আপনি পাহাড়পুরে এলে এই জাদুঘরটি দেখতে ভুলবেন না। আপনি নিশ্চয়ই অধিক আগ্রহে অপেক্ষা করছেন পাহাড়পুর কোন জেলায় অবস্থিত তা জানার জন্য। পাহাড়পুর নওগাঁ জেলায় অবস্থিত। নওগাঁর আরেকটি বিখ্যাত স্থান, দার্শনিক স্থান হলো কুসুম্বা মসজিদ। নওগাঁ জেলার মান্দা উপজেলায় কুসুম্বা মসজিদ অবস্থিত। আপনি একটি 5 টাকার নোট বের করুন, দেখবেন যে কুসুম্বা মসজিদের ছবি মুদ্রিত আছে। 4 গম্বুজ বিশিষ্ট পাথরের তৈরি একটি নান্দনিক মসজিদ। মসজিদের ভেতরে একটি উঁচু স্তম্ভ রয়েছে। এখানে বসে বিচার কার্য পরিচালনা করা হতো। কুসুম্বা মসজিদের সামনে ৭৭ বিঘা জমির উপরে রয়েছে দিঘি। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীনে তাবলিগ জামাতের সাথী হয়ে কুসুম্বা মসজিদে এসেছিলাম। কুসুম্বা মসজিদ দেখার পর আমার যে অনুভূতি হয়েছিল তা আমার ডায়েরির পাতায় লিখে রেখেছিলাম। ২৬/১১/১৯৯৯ বৃহস্পতিবার। আমি চতুর্থবারের মতন ৩ দিনের তাবলিগ জামাতের নওগাঁ মান্দা থানার প্রসাদপুর বাজারের মসজিদ থেকে আসলাম। ওখানে লোক সংখ্যা খুব। আত্রাই নদীর পাশ ঘেঁষে মসজিদ। আত্রাইয়ের বুকে নৌকায় চড়েছি, গোসল সাঁতার দিয়েছি। আর ২৪ তারিখে বিখ্যাত কুসুম্বা মসজিদের গিয়েছিলাম। মসজিদটা দেখতে হৃদয় জুড়ে যায়। এখানে ছিল নওগাঁ মান্দা উপজেলার প্রসাদপুরের মসজিদে। প্রসাদপুরের সামনে নদীর জ্যোৎস্না রাতের গোসল করেছি। তীরতীর করে বয়ে যাওয়া নদীর পানিতে জ্যোৎস্নার আলো ছড়িয়ে যে মনোহরিণী দৃশ্য অবতারণা হয়েছিল তা লিখে প্রকাশ করা অসম্ভব। পাহাড়পুর আর কুসুম্বা মসজিদ ছাড়াও নওগাঁ জেলার দার্শনিক স্থানগুলো হলো আলতাদিঘি, জগদল বিহার, জোবাই বিল, দাব্যক জয় স্তম্ভ, পতিসরের রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি, বলিহার রাজবাড়ি, ভীমের পান্টি, মাইসন্তোষ, অগ্রপুরী বিহার, ডানা পার্ক প্রভৃতি দার্শনিক স্থান। এবার আপনাকে নওগাঁ জেলা সম্পর্কে ধারণা দেওয়া চেষ্টা করব। নওগাঁ শব্দের উৎপত্তি হয়েছে নও বা নও ও গা শব্দ দুটি হতে। এই শব্দ দুটির অর্থ হল নতুন গ্রাম। আত্রাই নদীর তীরবর্তী এলাকার নদীবন্দর এলাকা ঘিরে যে গ্রাম গড়ে ওঠে কালক্রমে তাই নওগাঁ জেলা রূপান্তরিত হয়। এটি ১৯৮৪ সালে ১ মার্চ জেলায় উন্নীত হয়। এটির আয়তন 3435.65 বর্গ কিলোমিটার। এটির পৌরসভা 3টি, ইউনিয়ন 99টি, এর পোস্ট কোড 6500, ফোন কোড 0741। নওগাঁ জেলার উপজেলাগুলোর হল নওগাঁ সদর, বদলগাছি, মহাদেবপুর, আত্রাই, পত্নীতলা, ধামইরহাট, সাপাহার, পোরশা, রানীনগর ও মান্দা। ভৌগোলিক সীমানার দিক দিয়ে নওগাঁর উত্তরে ভারতের দক্ষিণ দিনাজপুর, দক্ষিণে নাটোর ও রাজশাহী, পূর্বে জয়পুরহাট ও বগুড়া, পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ জেলা। এবার আপনাদের জানাবো নওগাঁ জেলার বিখ্যাত ব্যক্তিবর্গের নাম। তারা হলেন জাতীয় সংসদের প্রথম ডেপুটি স্পিকার অ্যাডভোকেট বায়তুল্লাহ, সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল জলিল, সাবেক ডেপুটি স্পিকার আক্তার হামিদ সিদ্দিকী, কবি ও গবেষক তালিম হোসেন, খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার, ব্যান্ড শিল্পী জেমস, চলচ্চিত্র ও পরিচালক মতিউর রহমান প্রমুখ, জাতীয় দলের সাবেক খেলোয়াড় এনামুল হক, বাংলাদেশ পরিবেশ আন্দোলনের বাপার সাধারণ সম্পাদক আলমগীর কবির। এছাড়াও যদি আমরা নওগাঁর বিখ্যাত ব্যক্তিগুলো বলি, স্যার বিভিন্ন ব্যক্তিবর্গ ছাড়াও এখানে এই জেলায় জন্মগ্রহণ করেন। একজন গহর আলীর গল্প না শোনালে নওগাঁ জেলার গ্রাম গল্প অপূর্ণ থেকে যাবে। গহর আলী ভিক্ষা করে জীবিকা নির্বাহ করতেন, কিন্তু ভিক্ষার পাশাপাশি বাড়িতে বাড়িতে থেকে তালের আটি চেয়ে নিতেন। সারাদিন পরিশ্রম পর সে আটিগুলো নিয়ে রাজশাহী নওগাঁ মহাসড়কের বেইলি ব্রিজ থেকে উত্তর দিকে খোদ নারায়ণপুর ব্রিজ পর্যন্ত 2 কিলোমিটার রাস্তায় দুই পাশে এবং সরকারি রাস্তার দুই ধারে এবং সরকারি স্কুল, ঈদগাহ ইত্যাদি স্থানে পুঁতে রাখতেন। গাছ গাজিয়ে ওঠার পর পানি দিতেন, রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা করতেন। বিগত 24 বছর ধরে ভিক্ষার পাশাপাশি এটা ছিল তার নিত্যদিনের কর্মসূচি। গওহর আলী লাগানো গাছগুলো বড় হয় 30 থেকে 40 ফুট পর্যন্ত লম্বা তাল গাছের ভরে গেছে রাস্তার দুই পাশ, দুই ধার। তিনি 18,000-এরও বেশি তাল গাছ লাগিয়েছিলেন। আমরাও কিন্তু বৃক্ষরোপণ করে পরিবেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারি, তাই না? এসো প্রতিজ্ঞা করি, নিজের বাড়ির আঙিনায়, স্কুল, কলেজ, মসজিদ, গোরস্থান, জীবনে অন্তত 100টা ফলজ, ঔষধ ও কাঠের গাছ লাগাবো। নিজের গ্রামকে সবুজ গায়ে পরিণত করব, কবর পরিণত করব। পারবো না আমরা? এবার তোমাকে জানাবো যেসব নদী নওগাঁ জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে সেগুলোর নাম। নদীগুলো হলো আত্রাই, ছোট যমুনা, তুলসীগঙ্গা, শিব, পুনর্ভবা নদী ইত্যাদি। নওগাঁ জেলার চাল ও পেয়ারা সন্দেশের জন্য বিখ্যাত। নওগাঁ জেলার বেড়াতে এলে পেয়ারা সন্দেশ খেতে ভুলবেন না। এ জেলার সাঁওতাল, ওরাও, মুন্ডা প্রভৃতির আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। নওগাঁ জেলার রেল লাইন নেই, তাই আপনি ট্রেনের নওগাঁয় আসতে পারবেন না। বাসে আসতে পারবেন। হানিফ পরিবহন, শ্যামলী পরিবহন, কেয়া পরিবহন, SR পরিবহন, তনয় পরিবহন, SR পরিবহন, শাহ ফতে আলী পরিবহন, বরেন্দ্র এক পরিবহন। এই সকল মাধ্যমে আপনি নওগাঁ শহরে নওগাঁতে ভ্রমণ করতে পারবেন। আর নওগাঁর Raj hotel, Amrani hotel, Taj hotel, Shapla hotel এর মাধ্যমে আপনারা হলো রাত্রি যাপন করতে পারবেন। কবি সোবরাজ আলম আকন্দের কবিতা দিয়ে নওগাঁ জেলার গল্প শেষ করছি। নওগাঁ জেলার বাস আমার, নওগাঁ জেলার বাস, নওগাঁতে আছে যেন সতেজ শুভ্র বাতাস। সত্যিই তাই, নওগাঁ জেলা, নওগাঁর রাস্তায় রাস্তায় আছে তালসারি প্রাচীন জনপদ, নওগাঁর মনোরম পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্য তোমার মনকে কেড়ে নেবে। ধন্যবাদ সবাইকে। আজকে নওগাঁ জেলা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম বা আড্ডা দিলাম। ভালো থাকবেন সবাই। আবারও আমাদের একটু আপনি দেখবেন যে হলো কোন কোন বিষয়গুলো আমাদের ভুল হচ্ছে, লাইভ প্রোগ্রামে আমাদের কথাগুলো কোন কোন জিনিসগুলো আরো কারেকশন করা দরকার আছে, আপনারা কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।